বিরতির পর স্বাগত। বছরের শেষে চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। ইতিমধ্যে করোনার আতঙ্ক প্রায় আবারও ছড়িয়ে পড়েছে। পাঁচজনের মৃত্যু হয়েছিল এর আগে, সেই খবরটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং যার মধ্যে ছিল একজন উত্তরপ্রদেশের এবং বাকি ছিল চারজন কেরলের। রীতিমতো একেবারে ডিসেম্বর মাসেই আবারও করোনার আতঙ্ক। বলা যায় যে করোনার প্রিয় মাস হিসেবে পরিচিত এই ডিসেম্বর মাস। প্রতি বছর দেখা যায় যে এই ডিসেম্বর মাসেই করোনা একেবারে জাঁকিয়ে বসে। এই বছরও কিন্তু দেখা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায় করোনা আক্রান্তের সংখ্যা বা করোনা আক্রান্তের খবর উঠে আসছে এবং সেই বিষয়টা নিয়ে এই মুহূর্তে আমাদের রাজ্যে কতটা প্রভাব পড়বে বা গোটা দেশের এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে সে বিষয় নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে স্বাস্থ্য মন্ত্রক করোনা নিয়ে কি বলছে?
দেখো, স্বস্তির মাঝে কিন্তু আবারও একেবারে আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ মাথাচাড়া দিয়েছে করোনা ভাইরাস এবং বিগত সাত মাস ধরেই কিন্তু এটা পরিলক্ষিত হচ্ছে। তবে সেক্ষেত্রে সাত মাসে কোভিডের মৃত্যুর সংখ্যা কিন্তু সর্বোচ্চ বলেই স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে এবং চলতি বছরের মে মাস থেকে কিন্তু করোনায় আক্রান্ত হয়ে এখনো পর্যন্ত কিন্তু একদিনে মৃতের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি। অর্থাৎ বৃহস্পতিবার সারা দেশ জুড়ে মোট ছজন করোনায় আক্রান্ত হয়ে মারা গিয়েছেন এবং স্বাস্থ্য মন্ত্রকের খবর অনুসারে কিন্তু বলা যায় যে গত চব্বিশ ঘন্টায় কেরলে তিনজন এবং কর্ণাটকে দুজন এবং পাঞ্জাবে কিন্তু একজন মারা গিয়েছেন এবং বলা যায় যে একদিনে মৃত্যুর সংখ্যা কিন্তু বৃদ্ধির নেপথ্যের কারণও কিন্তু অনেকটাই স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে। তবে স্বাস্থ্য মন্ত্রকের তরফ সূত্রে খবর যে গত চব্বিশ ঘন্টায় পাঁচশো চুরানব্বই জন নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন এবং কোভিডে আক্রান্ত হয়ে কিন্তু
শতাব্দী, এই করোনা নতুন ভেরিয়েন্টের মূলত কি লক্ষণ থাকছে এবং কার উপর বেশি প্রভাবিত হচ্ছে, শিশুরা নাকি বয়স্করা, কি তথ্য জানাচ্ছে এই বিষয়ে স্বাস্থ্য মন্ত্রক?
দেখো, যেহেতু শীত মৌসুম চলছে আর শীত মৌসুমে কিন্তু করোনা অনেকটাই ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার কারণে কিন্তু আমরা বিগত দুদিন আগেও খবরটা প্রকাশ করেছিলাম যে হু কিন্তু এ বিষয়ে অনেকটা সতর্ক বার্তা জারি করেছে এবং তার প্রভাব কিন্তু বিশেষ করে পড়তে পারে যারা বয়স্ক রয়েছেন, কারণ শীত মৌসুমে তাদের অনেকটা শ্বাসকষ্টজনিত লক্ষণ দেখা যায় এবং এই ক্ষেত্রে কিন্তু তাদের ফুসফুসের অনেকটা বুকে কিন্তু অনেকটা কফ জমতে থাকে, আর তার জন্য কিন্তু তাদের ক্ষেত্রে যদি সেটা আক্রান্ত হয় বা তাদের ক্ষেত্রে যদি তাদের উপর যদি প্রভাব পড়ে, তার কারণ কিন্তু বলা যায় যে তাদের কিন্তু প্রাণহানিরও একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তবে এই ক্ষেত্রে যে করোনার নতুন যে virus J N dot one এর সংক্রমণ কিন্তু ছড়িয়ে পড়েছে, করোনা আক্রান্তের সংখ্যা কিন্তু প্রায় বৃদ্ধি পাচ্ছে। তবে সেক্ষেত্রে বলে রাখি যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে কিন্তু বর্তমানে কোভিড পরিস্থিতির উপর অনেকটা নজরদারি রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু গাইডলাইন মেনে চলারও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ কেন্দ্রের তরফ থেকেও কিন্তু বলা হচ্ছে, পাশাপাশি বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে কিন্তু অনেকটা সতর্কবার্তা জারি করেছে, পাশাপাশি কিন্তু স্বাস্থ্য মন্ত্রককে বা রাজ্যের যে স্বাস্থ্য দপ্তর রয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদেরকেও কিন্তু অনেকটাই সতর্ক থাকার কথাও কিন্তু বলা হয়েছে।
একদমই একদম
এবং তার পাশাপাশি কিন্তু ইনফ্লুয়েঞ্জার মতো কিন্তু অনেক অসুস্থতা বা শ্বাসজনিত অসুস্থতার উপরও কিন্তু জেলা জেলা স্তরে কিন্তু নজরদারি আরো বাড়ানোর পরামর্শ দিয়েছে।
একদমই
তার পাশাপাশি কিন্তু বলা যায় যে এই নতুন করে যে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে করোনা, তার সেক্ষেত্রে কিন্তু তাদেরকে জেনোম পরীক্ষা করারও কিন্তু বার্তা দেওয়া হচ্ছে স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে।
একদমই একদমই ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিতা।
এই মুহূর্তে সতর্কতাই হলো মূল মন্ত্র, অর্থাৎ সতর্ক রেখেই চলতে হবে এবং বিভিন্ন যে প্রোটোকল রয়েছে বা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বা স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে এই মুহূর্তে যে নির্দেশিকা জারি করা হয়েছে প্রত্যেকটাই কিন্তু মেনে চলতে হবে। আমাদের দেশে বা আমাদের রাজ্যেও যে করোনা ছড়িয়ে পড়বে না তা কিন্তু বলা যায় না। আমাদের রাজ্যেও আগামী দিনে করোনা ছড়িয়ে পড়তে পারে বা গোটা দেশ জুড়ে করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে সকলকেই সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, তারই বার্তা এই মুহূর্তে WHO জানাচ্ছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।